সরাসরি লাইভ স্ট্রিমের মধ্য দিয়ে আপনাদেরকে মহাখালী থেকে এবং রেলগেট থেকে আমরা আমতলী ইউটার্ন পর্যন্ত দেখবো আশেপাশের পরিবেশ চলমান কি অবস্থা রয়েছে। এখন এই মুহূর্তে আমরা উপরে দেখতে পাচ্ছি ঢাকা এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে এবং নিচে রয়েছে ট্রেন লাইন। সামনে হচ্ছে মহাখালী রেলগেট। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন সরাসরি PM100 YouTuber channel থেকে আমি রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছে saiful islam। দেখতে পাচ্ছেন আজকে মহাখালী রেলগেট এবং রেলগেটের উপরে যেই হাইওয়ে রোড রয়েছে এবং উপরের রোড যেটি রয়েছে সেটা হচ্ছে ঢাকা মেট্রো এলিভেটেড এক্সপ্রেস এবং তার নিচে রয়েছে ফ্লাইওভার ব্রিজ, যেটা রাজধানীর প্রথম ফ্লাইওভার ব্রিজটি ছিল। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মহাখালী বাইতুল জামে মসজিদ হাইওয়ে রোডের সংলগ্ন আমরা দেখানোর চেষ্টা করছি। সামনের দিকে যাচ্ছি আমরা, আমরা মেইন রোডের অবস্থান এবং প্রেক্ষাপট আমরা তুলে ধরব। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মহাখালী রেলগেটে রয়েছি এবং এখানকার আশেপাশে যেই দিকগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। সামনে রয়েছে রেলগেট আর সেখানকার অবস্থান, প্রেক্ষাপট, চলমান মানুষগুলোর চলাচল এবং বাস রয়েছে, traffic rules, traffic signal, traffic আইন এবং সাধারণ পাবলিক রয়েছে। সরাসরিভাবে ar saiful islam রয়েছে PM100 YouTuber channel সত্ত্বাধিকারী সরাসরি লাইভ সংযুক্ত হয়েছে মহাখালী রেলগেট। এখন উপস্থিত হয়েছি, দেখানোর চেষ্টা করেছি আজকে PM100 YouTuber channel থেকে। প্রেজেন্টিভ আপনারা দেখতেই পাচ্ছেন মহাখালী রেলগেট। এখানকার অবস্থা এবং প্রেক্ষাপট ইউটার্নটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি আমরা। এখনকার অবস্থান এবং চলমান প্রেক্ষাপট দেখতেই পাচ্ছেন PM100 YouTuber channel থেকে সরাসরি লাইভে সংযুক্ত মহাখালী রেলগেট।
সুপ্রিয় দর্শক, আমরা পুলিশের হাজত গাড়ি দেখতে পাচ্ছি যাচ্ছে, হয়তো মেহেরপুর, গাজীপুর কাশিমপুরের কারাগারে যাচ্ছে হয়তো। সাভার থেকে আসা সেই বৈশাখী যাচ্ছে বাড্ডা নতুন বাজার পর্যন্ত স্টপেজ। পথচারীতে রয়েছে মানুষের বসতি, সে রয়েছে জীবন, মানবতার কষ্ট। এই হচ্ছে মহাখালী রিটার্ন পুলিশ ভবন, মানে পুলিশ কমিশনারের কার্যালয় বিপরীত পাশে রয়েছে। এগুলা গুলশানমুখী থেকে আসা, কুড়িল বিশ্ব রোড থেকে আসা, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আসা। আমরা সরাসরি সম্পৃক্ত হচ্ছে লাইভ। আজমেরি গ্লোরি সদরঘাট গুলিস্তান থেকে আসা BR 945 20 Dhaka main সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে গাড়ি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আজকে লাইভ সরাসরি। কোনো রুলস কিন্তু তারা শুনছে না। এই আজমেরি গ্লোরি বলাকা যত লোকাল বাসগুলো রয়েছে সিটিং নাই, এগুলো সম্পূর্ণভাবে আইন অমান্যকারী, জায়গায় জায়গায় স্টপেজ করে থাকে আর রোডের সিস্টেমে যানজট সৃষ্টি করে। ট্রাফিক রুলস, রোড সাইন এগুলো অমান্য করে তারা চলে, যেগুলোর জন্যই কিন্তু আজকে পুরো ঢাকা শহরে বেমানান রয়েছে। এই যে বাসটা আজমেরি গ্লোরি, তখনও দেখেছেন, এখনও দেখেছেন। ওরা রোডের মাঝখান থেকে উঠায়, দেখতে পাচ্ছেন কিভাবে দাঁড়িয়ে রয়েছে, তাকে লেন্দি করে এই যে তাকে দাঁড়িয়ে সে নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। আরেকটা গাড়ি সামনে তাকে বাঁধানোর চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন। কন্টিনিউ।
এই হচ্ছে আমাদের পরিস্থিতি। মেইন রোডে যানজট লাগিয়ে তারা সমস্যাগুলো করছে। এই আজমেরি গ্লোরি রয়েছে পিছনে শপিং, অথবা ট্রাফিক সিগন্যাল যেখানে রয়েছে, ইউটার্ন রয়েছে, সেখানে কিন্তু তারা রোডের সাথে গাড়ি দাঁড় করিয়ে সমস্যাগুলো বাঁধানোর চেষ্টা করছে। কন্টেনারটা কেন দাঁড়িয়েছে, তার কি সমাধান সুরাহা হয়েছে, কিভাবে তার গাড়িটি রয়েছে, কি একটা অ্যাক্সিডেন্টের বিষয় রয়েছে। দেখছেন মানুষ কতটা ঝুঁকিপূর্ণভাবে পারাপার হচ্ছে। আমরা আরেকটু সামনে যাব, সরাসরিভাবে PM100 channel থেকে আমি সাইফুল ইসলাম রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছে এবং সরাসরিভাবে লাইভে সংযুক্ত হয়েছে সাইফুল ইসলাম। দেখতে পাচ্ছেন যে আমাদের ঢাকা শহরে সিএনজি, প্রাইভেট, হাই বাস এবং কন্টেনার, পিকআপ, কাভার্ড ভ্যান সব কিছু মিলিয়ে রয়েছে এলোমেলো, যেগুলো আইন প্রণয়ন থাকা সত্ত্বেও তাদের ডিসিপ্লিন কোনোভাবে মেনে নিচ্ছে না। অনিরাপদ ড্রাইভার, যাদের সার্টিফিকেট দেওয়া হয়েছে সরকারিভাবে, লাইসেন্স দেওয়া হয়েছে নিয়ম নীতির মধ্য দিয়ে, না হলে তো আর লাইসেন্স দেওয়া হতো না। তো সেই দিক থেকেও আমরা আজকে সমস্যাগুলো ভুগছি। সরাসরিভাবে দেখানোর চেষ্টা করছি, দেখছেন কিভাবে। সুপ্রিয় দর্শক, রয়েছে সরাসরি লাইভে সংযুক্ত ar saiful islam রিপ্রেজেন্টেটিভ হিসাবে। দেখতে পাচ্ছেন আজকে লাইভ স্ট্রিম PM100 YouTuber channel থেকে। এদিক থেকে বন্ধ করে রাখছে হুন্ডাগুলো, এদিক থেকে যেতে হচ্ছে। দেখি ভাই একটু সাইকেলটা ডাইনে ঘুরাও তো, একটু একটু সামনের দিকে লাগাও। মহাখালী কস্টিং রেস্টুরেন্টের সামনে রয়েছে মহিলা, সরাসরি লাইভে সংযুক্ত ar saiful islam রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছে। দেখানোর চেষ্টা করছে আজকের অবস্থান এবং প্রেক্ষাপট কিভাবে টান দিচ্ছে দেখছেন। ফাতেহা শাহ ফতোয়ান নওগাঁ বন্ধা কোথায় কোথায় দাঁড়িয়ে। কিরে ভাই কোন দিকে যাইব?
এখানে আর আমরা ঢুকে গেলে।
ওটা তো বাজায় রাখছে, দাঁড়াও। ওই যে গাড়িগুলো কিভাবে রয়েছে। সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করেছিলাম আজকের লাইভ, তো এখানে সমাপ্তি।